আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং দোয়া। তো চলে যাই, আজকে আমি কচুর শাক রান্না করছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। কচুর শাকটা খান তো আপনারা সবাই না? আমি কিন্তু তেমন একটা খাই না, কারণ বাজার থেকে কিনতে গেলে কোথা থেকে তারা তুলে বিক্রি করে জানি না। তো এই শাকটা আসলে আমার বৌমা গ্রামে গিয়েছিল, সেখান থেকে নিয়ে এসছে। তো ভাবলাম যে কচু শাকটা ঘন্ট করি আর রুটি বানাই, সেটাই আর কি করছি। তো কচু শাক এর ভেতরে যদি একটু ইলিশ মাছ ভেঙে দেয়া যায় না, তাহলে কিন্তু দারুণ হয়। তো আমি আসলে ইলিশ মাছ ভেঙে দেই নেই, কারণ খাওয়ার সময় কাটা বেছে খেতে মানে বিরক্ত লাগে। তাই আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো এটাকে রান্না করে খেতে পারেন, যার যেমন পছন্দ আর কি। তো আমি আজকে কচু শাকটা ঘন্ট করছি আর সঙ্গে আছে রুটি, হেভি হবে খাওয়াটা। বিভিন্ন ব্যস্ততার কারণে আসলে ঠিকঠাক মতন লাইনে আসা হয় না, তো এর জন্য আমি সরি। আমি চেষ্টা করব সবাইকে সাপোর্ট করার জন্য এবং সবার পাশে থাকার জন্য। আপনারাও আমার পাশে থাকবেন। আসলে আমরা একে অপরের সঙ্গে কাজ না করলে আমরা কখনোই এগোতে পারবো না। তো দেখেন কি সুন্দর হয়েছে আমার কচুর শাকটা, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে শাক। অল্প জিনিস তো, অল্প জিনিস কিন্তু আসলেই সুন্দর হয়, আর যখনই জিনিসটার পরিমাণ বেশি হয়ে যায় তখন কিন্তু সেটা ভালো লাগে না, স্বাদও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, হয়ে গেছে। এখন আমার এটাকে আমি রুটি দিয়ে খাবো এই আর কি। আপনারাও আপনাদের পছন্দ মতো রান্না করবেন, মাছ ভেঙে দিয়ে বা এমনি ফ্রেশ করে, যে যেমন পারেন রান্না করে খাবেন। আমি তো আজ ফার্স্ট খাবো কচু শাক দিয়ে রুটি। কেমন হয়েছে কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন।